আচ্ছা বলেন তো দেখি, আপনাদের সাথেও কি এমনটা হয়? যেদিন ভাবি সিম্পলভাবে কিছু রান্না করব সেদিন আরও ঝামেলার কাজ হয়ে যায়। এই যে আজকে আমার পছন্দের কিছু রান্নাবান্না করতে চাচ্ছিলাম, এই যে ডিমওয়ালা ট্যাংরা মাছ, তার মধ্যে অনেকগুলো বাজার আনা হয়েছে। বাজার দেখে রান্নার মেনু চেঞ্জ হলো আর সেজন্যই অনেক ঝামেলা হয়ে গেল। আসলে মনের জোর আর ইচ্ছা থাকলে যে কোনো কাজই করা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো রান্নার প্রিপারেশান নিচ্ছি, বাসা গোছগাছ করে তারপর এখানে মাছ আর কিছু দুধ ভিজিয়ে দিচ্ছি। রান্নার সাথে সাথে আমি বিকেলের নাস্তাটাও মাঝে মধ্যে করে ফেলি, সেজন্য আজকে দুধটা ভিজিয়ে দিচ্ছি। আর এই যে দুধের প্যাকেটগুলো খুলতে গিয়ে অনেক কষ্ট হচ্ছিল, একটার সাথে একটা লেগে গিয়েছে। যাই হোক, অবশেষে বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি আর এগুলো ভিজিয়ে দিয়েছি। এর মধ্যে আমার বাজার চলে এসেছে, বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে আমডাল রান্না করে নিব, সেটা আগেই গুছিয়ে নিয়েছি, মানে বসিয়ে দিয়েছি। আর ভাবলাম আমডাল রান্না করব আর আমার পছন্দের মাছ রান্না করব। তবে বাজারের সাথে শাক, লতি এগুলো দেখে আমি রান্নার মেনু চেঞ্জ করে ফেললাম। যদিও একান্ত এটা আমার ইচ্ছা, রান্না না করলেও কোনো সমস্যা নেই, যেহেতু কেউ কিছু বলার নেই। তারপরেও মনের জোর, মনের ইচ্ছা যে ফ্রেশ ফ্রেশ রান্না করব, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আজকে সব কাজ শেষ করে আমি রান্না করতে এসেছি। ওই যে ভাবলাম সিম্পল কিছু রান্না করব, তাই দেরি করতে রান্না করতে এসেছি। আর এখানে কিছু পাখির খাবার আনা হয়েছে আমাদের খাবারের সাথে, কিছু দেশি ফল আনা হয়েছে, যেটা জিদনির বাবা বাজারে গেলে আনবে দেশি ফল। এই তো পাখিকে কিছুটা কলমির শাক খেতে দিয়েছি। আর এখানে জিদনি স্কুল থেকে আসার সময় হয়েছে, তাই একটু লেবুর শরবত করে ফ্রিজে রেখে দিব, এসে যেন ঠান্ডা ঠান্ডা খেতে পারে। তারপরে আমি আবারও রান্নাঘরে চলে আসলাম, মানে ওই দিক দিয়ে আমার একেবারে কোনো টেনশন নেই। ট্যাংরা মাছটা ভুনা করব। এই যে ডিমওয়ালা এই ট্যাংরা মাছটা আমার খুবই পছন্দের। প্রথমে তেলে ভেজে নিচ্ছি, আর ওই দিক দিয়ে ওই যে আমডাল রান্না করব, আমগুলোও কেটে রেখে দিয়েছি। পরবর্তীতে এই আমডাল রান্না করে মাছ রান্না করে আমার মনে হলো ফ্রেশ যেহেতু লতি আনা হয়েছে, লতি শাক রান্না করব। অবশেষে এগুলো গুছিয়ে আমি লতি কাটতে বসে গিয়েছি। আসলে একা হাতে এই একটা আইটেম কাটতে অনেক সময় লেগেছে, যারা কাজ করেন তারাই তো বুঝবেন। আর এই তো এখানে আমডালটা হয়ে গিয়েছে, আমি প্রেশার কুকারে রান্না করে নিয়েছি, বাগারও দিয়ে দিচ্ছি, মানে বাগারটা চুলায় বসিয়ে দিয়েছি। এখানে ওই যে ট্যাংরা মাছ ভাজা হয়েছে সেটার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই তো আমডালে আমি বাগারটা দিয়েছি, এখন ট্যাংরা মাছ বোনাটা এভাবে করে নিচ্ছি। এই রান্নাগুলো শেষ করে আমার মেয়ে স্কুল থেকে এসে আবার কিছুক্ষণ পরে কোচিংয়ে যাবে, সেজন্য তাকে খাবার দিয়েছি। এরপরে আমি লতি কেটে নিয়ে তারপরে রান্না করতে বসেছি। আসলে এটা হচ্ছে একেবারে মনের জোর আর ইচ্ছা ছিল, সেজন্য ইলিশ মাছ ভিজিয়ে দিয়েছি। ইলিশ মাছ দিয়ে লতি রান্না করব, যেটা আমাদের সবার পছন্দের। আসলে আমার মনে হয় এই লতিটা তাজা কাটতে যেমন সুবিধা, রান্না করলেও অনেক বেশি মজার হবে। যাই হোক, ভালো করে মাছের সাথে মশলা কষিয়ে আর এই যে তাড়াতাড়ি রান্নার জন্য কিছুটা গরম পানি পাশের চুলায় বসিয়ে দিয়েছি, গরম পানি দিয়ে রান্নাটাও করে নিয়েছি। এখন একে একে আমার সব রান্না শেষ, সবগুলো আমি টেবিলে নিয়ে গিয়েছি। এই যে দেখুন, রান্না শেষ করে সব টেবিলে নিলে আমার কাছে মনে হয় ঝামেলা শেষ। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব, গোসল করতে যাব, নামাজ পড়বো, আমার একেবারে টেনশন নেই যে যখন এসে খেতে পারবে। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।